মুখ্যমন্ত্রীর সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান। গাজোল হাজি নাকু মহম্মদ হাই স্কুলের একশো উনষাট জন পড়ুয়াদের সাইকেল বিতরণ করা হলো। শনিবার দুপুর বারোটা নাগাদ সাইকেলগুলি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গাজোল হাজি নাকু মোহাম্মদ স্কুলের সবুজ সাথী প্রকল্পের নোডাল অফিসার মনোজ কুমার সরকার সহ অন্যান্য শিক্ষকরা। জানা গিয়েছে, স্কুলে মোট চারশো অধিক সাইকেল বিতরণ করা হবে। শুক্রবার কিছু দেওয়া হয়েছে, বাকি এদিন শনিবার সবুজ সাথীর প্রকল্পের সাইকেল দেওয়া হয়েছে। এই সাইকেল পেয়ে পড়ুয়ারা ভীষণ উপকৃত। ব্লক প্রশাসন নির্দেশে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এতে আদিবাসী অধ্যুষিত গরিব পড়ুয়ার উপকৃত হয়েছে।
দিলাম।
এই স্কুলটা হচ্ছে গাজোল হাজি নাকু মোহাম্মদ হাই স্কুল। এই স্কুল থেকে আর কোথা থেকে পাঠাচ্ছি এটা বর্তমান মুখ্যমন্ত্রীর নির্দেশে পাঠাচ্ছি।
হুম
সবুজ সাথী সাইকেল স্যার।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই নাইন থেকে টেনে উঠবো।
কোন স্কুলে পড়ো?
এই তো গাজোল হাজি নাকু মোহাম্মদ হাই স্কুল।
বাড়ি?
বাড়ি হচ্ছে রবীন্দ্রপুর।
নাম?
ইলেকট্রিক পাড়াদের পিছনে।
তোমার নাম?
সূর্যপাল।
আজকে আমাদের ব্লক প্রশাসনের নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাদের প্রকল্প সবুজ সাথীর আন্ডারে Gazole H N M high school থেকে ছাত্রদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হচ্ছে।
হুম হুম আজকে ম- মূলত কতগুলো ছাত্রকে আজকে দেওয়া হচ্ছে বাইসাইকেল?
গতকাল আমরা দুশো তিরিশ জনকে দিয়েছি, আমাদের চারশো নটি সাইকেল আছে, বাকিগুলো আজকে দেওয়া হবে।
আজকে কতগুলো দেওয়া হবে?
আজকে মোটামুটি একশো উনষাট জন।
একশো উনষাট জন।
অবশ্যই যেহেতু গাজল ব্লকটা একটা আদিবাসী অধ্যুষিত এবং উপজাতি অধ্যুষিত এলাকা, এই এলাকায় দূর দূরান্ত থেকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা আসে। ফলে যারা নাইন পাস করলো তারা গোটা ক্লাসটা, গোটা বছরটা টেনে সাইকেলে করে স্কুলে আসতে পারবে, যারা দূর থেকে আসে।
উপকৃত হয়েছে। বলছি আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি Manoj Kumar Sarkar, Gazole H N M high স্কুলের সবুজ সাথী প্রকল্পের নোডাল টিচার।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.